হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে Sannai Neobuds Pro T nine T W S সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে শুনবেন। কাস্টমাররা হচ্ছে কিছু সমস্যা ফেস করতেছিল যে একটাতে কানেক্ট হচ্ছে বা একটাতে সাউন্ড কম আসতেছিল। তো এটার কারণে কাস্টমাররা মনে করতো যে বাসটা নষ্ট হয়ে গেছে, বা বাট আসলে এটা এরকম না। এটা হচ্ছে যখন আপনারা কেউ এই সমস্যাটা ফেস করবেন তখন হচ্ছে আপনারা ধরে নেবেন যেটা হচ্ছে রিসেট করতে হবে। তো রিসেট করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে ফার্স্টে বাসটা বের করতে হবে। বের করার পর দেন হচ্ছে আপনার ফোনের সাথে এটা কানেক্ট করতে হবে। যখনই আপনার ফোনের সাথে কানেক্ট হবে এবং পেয়ারিং লেখাটা বলবে, মানে কথাটা বলবে, দেন আপনি করবেন কি যে আমাদের যে যে টাচ সেন্সরটা আছে, মানে টাচ সেন্সর, এইখানে হচ্ছে আপনাকে ছয়বার ক্লিক করতে হবে, like one two three four five six. যখন আপনি ছয়বার ক্লিক করবেন দেন হচ্ছে আপনার কানের এখানে এখানে একটা টুট করে একটা আওয়াজ আসবে। যখন এটা আপনি প্রেস করবেন তখন দেখবেন যে টুট করে একটা আওয়াজ এসেছে। আর যখন এই সাউন্ডটা আপনি শুনতে পাবেন তখন মনে করবেন যে এটা আপনার রিসেট হয়েছে। দেন আপনি অন্য বাসটা নেবেন, সেম একইভাবে একই প্রসেসে আপনার করতে হবে কি one two three four five six, এভাবে ছয়টা চাপ দিতে হবে। দেওয়ার সাথে সাথে দেখবেন যে এটা রিসেট হয়ে যাবে। যখনই দুটো রিসেটের শব্দটা পাবেন দেন হচ্ছে আপনি দুটাকে সাথে সাথে যে বাসটা রয়েছে বক্সের ভিতরে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনাকে হচ্ছে পাঁচ থেকে দশ সেকেন্ড জাস্ট ওয়েট করবেন। তো যখন হচ্ছে দশ সেকেন্ড হয়ে যাবে দেন হচ্ছে আপনি এটা ওপেন করবেন। ওপেন করে দেন হচ্ছে আবার পেয়ারিং করে নিলেই দেখবেন যে আপনার সাউন্ডের যে সমস্যাটা ছিল, যে ইস্যুটা ছিল, এটা হচ্ছে সলভ হয়ে যাবে। জাস্ট রিসেট করে নিলে ঠিক হয়ে যাবে। তো এখন থেকে যখন কোনো কাস্টমার বা ক্রেতার যদি সমস্যা হয়ে থাকে এরকমের, দেন হচ্ছে আপনারা জাস্ট এটাকে রিসেট করে নেবেন এই প্রসেসটা অ্যাপ্লাই করে, তাহলেই হচ্ছে আপনার এই বাস দুটো ঠিক হয়ে যাবে।
Sannai, shine with us.